মাদ্রাসায় পড়ে মেয়ে অথচ নামাজ পড়ে না, মাদ্রাসায় পড়া মেয়ে অথচ হাতে নেল পালিশ দেয়, কপালে টিপ দেয়, মাদ্রাসায় পড়া মেয়ে অথচ সে বেনগর বেনগ্ন নগ্ন অবস্থায় চলে, মাদ্রাসায় পড়া মেয়ে স্বামীর ভক্তি করে না, মাদ্রাসায় পড়া মেয়ে শ্বশুর শাশুড়ির দাম দেয় না, মাদ্রাসায় পড়া মেয়ে সে মুখ হাঁটা চোপা কাটে। কথাগুলো শুনতে ভালো লাগবে কি? বলেন বলেন বলেন। হ্যাঁ, আমি এদের উপস্থিতিতে বলছি এবং গল্প বলছি না, বাস্তব ফিল্ডের ফিলিংস নিয়ে, বাস্তব সংসার জীবনের অনুভূতি নিয়েই বলছি। এই জাতীয় কথাগুলি যদি একটি মাদ্রাসায় পড়া মেয়ের কাছ থেকে উঠে আসে, ওস্তাদদের সম্মান শেষ, বাপ মায়ের স্বপ্ন শেষ, স্বামী এবং শ্বশুর আলয়ের স্বপ্ন শেষ। সুতরাং মেয়েরা আমার কথা শুনছে, আমি আজকের খতমে বুখারীর মজলিস থেকে তাদের কাছে এই আবেদন রাখবো যে তারা বর্তমান সময়ে সরকারি বলি আর বেসরকারি সুশিক্ষিত বা অল্প শিক্ষিত আর আধুনিক শিক্ষিত মানুষদের কথাই বলি, ভাই তাদের চিন্তায় এ জাতীয় কাজগুলো ভ্যালুলেস। বুঝতে পারেননি কথা? সরকারের কাছে এই শিক্ষাটার মূল্য নাই, আধুনিক শিক্ষিতদের কাছে এই শিক্ষাটার মূল্য নাই। প্রিয় ভাইরা আমার, যারা ধর্মহারা শিক্ষায় শিক্ষিত তাদের কাছে এর মূল্য নাই। আমরা গুটি কত্তক আল্লাহ পাগল, নবী পাগল, পরকালের ভয়ে ভীতু, এই কাজগুলোর আঞ্জাম দিচ্ছি, আর আপনারা আপনাদের অর্থ দিয়ে, শ্রম দিয়ে এর অক্সিজেন যোগাচ্ছেন। কথা ঠিক না ভুল? হ্যাঁ, তাহলে যেখানে দেশের স্বাভাবিক স্রোত একমুখ আর আমরা তার উল্টো মুখ উল্টো স্রোতে চলছি, আল্লাহর ভালোবেসে, নবীর ভালোবেসে, সেই উল্টো স্রোতে চলার পরে যদি আমি স্টিল থাকতে পারি, তাহলে তো উল্টো স্রোতে চলে আমার সার্থকতা লাভ হবে। আর যদি উল্টো স্রোতে চলে আমি স্রোতে যদি গা ভাসিয়ে দিই, তাহলে এতগুলো মানুষের স্বপ্ন, মেহনত, খরচ সব বেকার হয়ে যাবে। ঠিক না ভুল? সুতরাং আজকে যারা দর্সে বুখারীর এই মজলিসে ভাই হিসাবে বসেছেন আর ছাত্রী হিসাবে যারা আজকের এসেছে, আমার সবের কাছে নিবেদন, ওস্তাদের গ্রাউন্ড থেকে বেরিয়ে গেলে তাদের দায়িত্ব আর থাকে না, খবরদারি করার অধিকারও নেই। আছে কি? আর খবরদারির অধিকার নেই। বাকি দায়িত্বটা তাদের নিজেদের, দায়িত্বটা তাদের আব্বা মায়ের, এবং দায়িত্বটা যে পরিবারে সে পাত্রস্থ হবে সেই পরিবারের। তো আমরা যেন কেউ এই ব্যাপারটাতে আত্মগর্বিত না হই।
ভাই, দুঃখজনক ভাবে বলছি, দুঃখজনক বলছি, নাম বলবো না, ঠিকানা বলবো না। জি, এমনও মেয়ে আছে যারা বোখারি শরীফ পড়ে গেছে। জি, বাপের গরম খুব, আমার মেয়ে বোখারি পড়েছে, তার নিজেরও গরম খুব, আমি বোখারি পাশ করে এসেছি, তার কাছে স্বামীর মূল্য নেই, স্বামীর কোনো দাম নেই। কিন্তু জানতে হবে, একটি মেয়ে সন্তান সে যত বড় বিদুষী হোক না কেন, সে তো স্বামীর অধীনস্থ, ঠিক না ভুল? আর স্ত্রী জাতির উপরে স্বামীকে প্রাধান্য দিয়েছেন খোদ আল্লাহ, নাকি উল্টো? বলেন বলেন। কোরআন বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারী জাতির উপরে অধিকার দিয়েছেন স্বয়ং আল্লাহ পুরুষ জাতিকে। কথা বুঝে আসছে? তাহলে পুরুষের প্রাধান্যতা আল্লাহ দেওয়া, কার দেওয়া? এখন পুরুষ যদি হয় বাইদি ভাই, কথার কথা, স্ত্রীর থেকেও অল্প শিক্ষিত হতে পারে। কেননা একটা ছেলে মেয়েকে বিয়ে দিতে গেলে আনুষঙ্গিক অনেক কিছুই দেখতে হয়, তার শিক্ষা, তার অর্থ, তার সামাজিকতা, তার পারিবারিক ভারসাম্য, অনেক কিছু দেখতে হয়। তো সব দিকটা মূল্যায়ন করে একটা ছেলে নির্বাচন করা হয়েছে, ছেলেটা শিক্ষায় মেয়েটার তুলনায় কম। এখন যদি মেয়েটি মনে করে যে আমার স্বামী অল্প শিক্ষিত আর আমি তার থেকে অধিক শিক্ষিতা, ফলে স্বামী আমার কাছে ভ্যালুলেস, তাহলে তার জন্য এটা দুর্ভাগ্য। কারণ স্ত্রী যত শিক্ষিতা হোক আর স্বামী যত স্বাভাবিক এবং অল্প শিক্ষিত হোক না কেন, তারপরেও মনে রাখতে হবে স্বামী তার কাছে সারা পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদার একটা ব্যক্তিত্ব। যেখানে নবী বলেছেন, যেখানে নবী বলেছেন স্পষ্ট ভাষায়, লাউ আমুরু লিআহাদিন আন ইয়াসজুদা লিআহাদ লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। প্রিয় নবী বলেছেন, আল্লাহ ছাড়া আমি অন্য কাউকে যদি সেজদা করার আদেশ দিতাম, তাহলে স্ত্রী জাতিকে বলতাম তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। কথা বোঝা যাচ্ছে? এ স্বামী বিএ পাস না মৌলানা, এ স্বামী কোটিপতি না পথের ভিখারি, এ স্বামী সরু না মোটা, এ কালো না ধলো, এসব কথা বলো হাদিসে বলা নেই, শুধু বলা আছে স্বামী।
তাহলে স্বামীর স্টেজে যে বসেছে সে স্ত্রীর কাছে সেজদা পাওয়ার উপযুক্ত একটা ব্যক্তি, কিন্তু সেজদাটা আল্লাহ ছাড়া আর কাউকে করা যায় না। সেই জন্য স্ত্রী জাতির পক্ষ থেকে স্বামীকে সেজদা করতে নেই। সেজদার নিচে যত রকমের সম্মান আছে, শ্রদ্ধা আছে, সবটুকুই স্ত্রীর পক্ষ থেকে স্বামীকে দেখাতে হবে। কথা বোঝাতে পেরেছি? হ্যাঁ? এখন এই আচরণ যদি কথার কথা স্ত্রী জাতির পক্ষ থেকে না পাওয়া যায়, তাহলে তার নারীত্ব রক্ষা হলো না, সে নারীর মর্যাদা বাঁচালো না। সর্বোপরি যদি এর ব্যবহারটা আমরা কোরআনের তফসির পড়ার, হাদিস পড়ার, বুখারী শরীফ পড়া মেয়েদের কাছ থেকে যদি না পাই, তাহলে সেটি আমাদের এক কথায় বলতে হবে চোরের মায়ের কান্না মনে মনে। চুরি অপরাধ মুখ ফুটে বলতে পারছে না, কিন্তু মনে মনে কাঁদতে হচ্ছে। ঠিক না ভুল? জি। সুতরাং আমি আজকের মেয়েদেরকে এই এই বিষয়টাতেও।